অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনে স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল ফসল চাষের আহ্বান। বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল জনপ্রিয় বিভিন্ন ফসলের জাতসমূহ সম্প্রসারণ এবং বিদ্যমান শস্য বিন্যাসে অন্তর্ভুক্তিকরণ শীর্ষক আঞ্চলিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাজশাহীর পোস্টাল একাডেমির হলরুমে আয়োজিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন বিনা ময়মনসিংহের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। কর্মশালায় বক্তারা বলেন, দেশের অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন, বৈদেশিক মুদ্রা সাশ্রয়, ভোজ্য তেলের দেশীয়ভাবে উৎপাদন বৃদ্ধি, শস্য নিবিড়তা বৃদ্ধি, পুষ্টির চাহিদা পূরণ, মাটির স্বাস্থ্য রক্ষা ও আমদানি নির্ভরতা কমানোতে ভূমিকা রাখায় বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত স্বল্প জীবনকালীন ও উচ্চ ফলনশীল জাতগুলো জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ স্বল্প খরচে উচ্চ ফলনশীল হওয়ায় কৃষকেরাও এই জাতগুলো চাষাবাদের মাধ্যমে লাভবান হচ্ছেন। তাই এই জাতগুলো চাষাবাদ আরও বাড়ানো জরুরি। রাজশাহী অঞ্চল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মাহমুদুল ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এগ্রোনমি অ্যান্ড এগ্রিকালচার এক্সটেনশন বিভাগের প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল আলিম, বিনা ময়মনসিংহের পরিচালক ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল আলম মণ্ডল ও বিনার গবেষণা কার্যক্রম শক্তিশালীকরণ প্রকল্পের উপপ্রকল্প পরিচালক ডক্টর মোহাম্মদ আশিকুর রহমান। বক্তারা আরও বলেন, বর্তমান বাংলাদেশ দানা জাতীয় খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করলেও তেল, চর্বি ও প্রোটিনের দৃষ্টি সমৃদ্ধ শসা বিশেষভাবে বক্তারা আরও বলেন, বর্তমানে বাংলাদেশ দানা জাতীয় খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করলেও তেল, চর্বি ও প্রোটিনের দৃষ্টি সমৃদ্ধ শস্য বিশেষভাবে তেল জাতীয় উৎপাদনে অনেকটাই পিছিয়ে আছে, যা টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্য এলডিজি দুই হাজার ত্রিশের পুষ্টি নিরাপত্তা অর্জনের যে লক্ষ্যমাত্রা সেটি অর্জনের প্রধান অন্তরায়। তাই ভোজ্য তেলের চাহিদা পূরণের জন্য এখন সময় এসেছে যুগোপযোগী চাষাবাদ পদ্ধতির মাধ্যমে তেল জাতীয় ফসল উৎপাদনে বৃদ্ধি করে আমদানি নির্ভরতা কমিয়ে বৈদেশিক মুদ্রা সাশ্রয় করা। এ বিষয়ে বিনা উদ্ভাবিত উচ্চ ফলনশীল স্বল্প জীবনকালীন খরা সহিষ্ণু ও প্রতিকূলতা সহিষ্ণু বিভিন্ন ফসলের জাতসমূহ চাঁপাইনবাবগঞ্জ ও পার্শ্ববর্তী জেলাসমূহে কৃষকদের মাঝে চাষাবাদে ব্যাপক সাড়া ফেলেছে। এ সকল জাত চাষাবাদ করে কৃষকরা লাভবান ও স্বাবলম্বী হচ্ছে।
তুলা উঠে যাবে, তারপর এই সময় যে সমস্তগুলো উঠবে তারপরে কিন্তু আমরা বিনা পেঁয়াজ একে করতে পারবো। এবং এটা হলো মূল বৈশিষ্ট্য হলো যে এটা সিড টু সিড এবং এটা সংরক্ষণ ক্ষমতা ন্যাচারাল কন্ডিশনে আমরা দুই মাস সংরক্ষণ করতে পারি। যদিও সাইজটা একটু ছোট হয় ছোটো হয় ফলন খুব বেশি না হলেও একবারে মানে প্যাটার্নে করলে এটা ভালো হবে আর কি।